পাট্টু সিল্কের মধ্যে তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি ডবল বুটা কাতান সিল্কের একটা নিউ অ্যারাইভাল। আজকে তোমাদের যে ডিজাইনটা রয়েছে এটা তো নো ডাউট তোমরা অনেকেই চিনো, একদম পাট্টু সিল্কের মধ্যেই রেডি করা রয়েছে। দুটো পাড়ি সেম টু সেম যাবে, ভালো করে দেখলেই বুঝতে পারবে। আর এছাড়া আরো আরো কালার সেটিং যাচ্ছে, জাস্ট কালার গুলো দেখে নেবে, একদম বিউটিফুল বিউটিফুল কালার সেটিং নিয়ে আজকে আমি হাজির হয়ে গেছি। অনেকগুলো কালার এনেছি, যে কালার গুলো সত্যি তোমরাও ধারণা করতে পারোনি যে এতটা কম রেঞ্জে পাওয়া যাবে। তো তোমাদের এগুলো নিতে হলে কি করতে হবে, তাদের স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে বুকিং করতে হবে, বিভিন্ন সঙ্গে আপনার পেমেন্ট করতে হবে, আর অবশ্যই ওপেনিং ভিডিও করে তোমাদের পার্সেল আনবক্সিং করতে। চলো ফার্স্ট আমি তোমাদের আজকে খুলে খুলেই একবারে দেখাচ্ছি, কারণ এই যে শাড়িটা দেখাচ্ছি এটা এত সুন্দর যদি না খুলে দেখাতে পারি তাহলে এই সৌন্দর্যটা তোমরা বুঝতে পারবে না। পুরো বডির বুটাটা তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। আর এবার যাচ্ছে শাড়িটার আঁচলটা, আঁচল আর পাড়, ওফ দেখার মতো একটা পাড়। আর এই পাড়টা কিন্তু তোমরা দুটো সাইডেই পাচ্ছ, হয় না যে একটা ছোট বড় পাড় হয়, এটা কিন্তু সেরকম হবে না, দুটো সাইডে কিন্তু তোমরা সেম টু সেম পাড় পাচ্ছ। আর শাড়িটা ভীষণ পরিমাণে লাইট ওয়েট, মানে যতটা লাইট ওয়েট বলার কথা তার থেকেও বেশি লাইট ওয়েট দিয়েছে। আর এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, ফুল বডিতে তোমরা এরকমই ডবল বুটার কারুকার্য পাচ্ছ। আর এবারকার বুটাটা একটু ডিফারেন্ট রয়েছে সববারের বুটার থেকে। ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা আরো বেশি সুন্দর। এই যাচ্ছে ব্লাউজ পিস, সেলফ ওয়ার্কের কারুকার্য করা রয়েছে, হাতায় থাকছে। সেটা হলো তোমাদের ম্যাজিক পার্পল। আজকে অনেক আনকমন আনকমন কালার দেখাবো। আর এই সব কালেকশন যদি তোমরা কেউ ভাবো যে স্ক্রিনশট নিয়ে এসে দোকানে আসলে পাবে, একদমই পাবে না, কারণ আমি এই যে কালেকশন গুলো দেখাচ্ছি এগুলো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে হয়ে যাবে সোল্ড আউট। তো প্লিজ কেউ দোকানে স্ক্রিনশট নিয়ে এসো না, এগুলো শুধুমাত্র অনলাইনদের জন্য। তোমরা যদি বলো যে আমরা এই দামের মধ্যে কি দোকানে কি পাবো, অ্যাবসলিউটলি তোমরা দুটো ব্রাঞ্চেই এই মানে এই কালেকশন পেয়ে যাবে, মানে এই দামের মধ্যে, বাট এই সেম ডিজাইন কিন্তু তোমরা কোনো জায়গায় গেলেই পাবে না। শুধুমাত্র এই মেহেন্দি গ্রিন কালারটা যতটা তোমরা ক্যামেরা দেখতে পাও তার থেকে ঢের গুণ সুন্দর এটা হাতের সামনে। আর অবশ্যই এটা রেড কালারের একটা ব্লাউজ দিয়ে পরলে এটা সৌন্দর্য সব সৌন্দর্যকে হার মানাবে। আর তার সাথে এটা ব্লাউজ পিসও দিয়ে দিয়েছে, তোমরা চাইলে ব্লাউজ পিস দিয়েও পরতে পারো। মেহেন্দি গ্রিন কালারের মধ্যে সেটাও যাচ্ছে আলাদা কাতান সিল্কের ডিজাইনটা যাচ্ছে তোমাদের পাট্টুর মধ্যে, জাস্ট দেখে নাও, লুক অ্যাট হার, ভীষণ সুন্দর একটা হট পিঙ্ক কালার, মিষ্টি কালারটা হয় না ক্যাট ক্যাটে একদমই না, একদম মিষ্টি একটা হট পিঙ্ক কালারের মধ্যে চলে যাচ্ছে। এই যাচ্ছে লুকিংটা, মাইন্ড ব্লোয়িং একটা লুকিং এ চলে যাচ্ছে। সবাইকে বলবো অবশ্যই ভিডিওটা যারা যারা দেখছো শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। আর এটা উল্টো পাল্টা দামে পেয়ে যাও, যেই দামে সত্যি ধারণার বাইরে হয়। পুজোর আগে তখন এটার দাম ছিল নাইন এইট জিরো, নশো আশি টাকা ফ্রি শিপিং দিয়েছিলাম। সেই কালেকশন আজকে আমি তোমাদের দিচ্ছি কততে জানো? জানো কততে? চলো ফুল ভিডিওটা দেখো। এটা রামা গ্রিন কালারে চলে আছে, আর পুরো বডি যে মানে পার্টটা পার্টটা কিন্তু পুরোটাই তোমাদের একদম ফ্লাওয়ারের ডিজাইনের মধ্যে পার্ট টু ডিজাইনে চলে আছে। বিউটিফুল একটা লুকিং এ চলে আছে রামা গ্রিন কালারের মধ্যে। এসএস নিয়ে বুকিং করে যাবে। আর ডবল বুটার মধ্যে যে বুটা দুটো দেখছো, এই দুটো বুটাই কিন্তু ডিফারেন্ট রয়েছে, হ্যাঁ একদম সেম টু সেম বুটা কিন্তু দেয়নি। Coffee purple colour, and coffee purple কালারের নাম আসলে আমি একটা কথাই বলবো, এটা কিন্তু আমার ঘরের সিগনেচার কালার, কারণ এটা আমি একদম বালুচুরি দিয়ে ভাইরাল করেছিলাম, আর সেই কালার এখনো আমার ঘরের আছে। চলো এই যাচ্ছে লুকিংটা, একদমই কফি পার্পল কালারের মধ্যে চলে যাচ্ছে। প্রাইস কত যাচ্ছে সেটা কিন্তু একটা ভাবার বিষয়, তাই না? তো আর হ্যাঁ, যারা যারা কালেকশনটা নেবে জরুরি তোমাদের অবশ্যই একটা শেয়ার, একটা লাইক আর একটা কমেন্ট, আর অবশ্যই ফলোটা ডান করে নিও, কারণ এত সুন্দর কালেকশন যদি তোমরা দেখতে চাও আর এত কম বাজেটে নিতে চাও তাহলে অবশ্যই তোমাদের একটু শেয়ার লাইক কমেন্ট করতে হবে। দেখো জাস্ট কালারটা দেখে নাও, একদম তোমাদের বটল গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে, তার মধ্যে ডবল বুটার কারুকার্য যাচ্ছে। বান্ডিলের মধ্যে আমার এই কালারটা খুবই ভালো লেগেছে। কালারটা ডুয়েল টোনটা তোমাদের একটু দেখিয়ে দিয়ে যাচ্ছে, ডুয়েল টোনটা একদম বিউটিফুল একটা কালার কম্বিনেশনে চলে যাচ্ছে। এবার দামটা চলে যাই, দামটা যাবো, এত সুন্দর শাড়িটার দামটা বলতে ইচ্ছে করছে না, কারণ আমি যখন এটা দাম বলবো না অনেকের মাথায় একটাই প্রশ্ন আসবে কোয়ালিটি ভালো পাবে, তো তাদের জন্য বলে দিই এটা কিন্তু শার্টিন কোয়ালিটির মধ্যে চলে যাচ্ছে। আর ব্যাক পোর্শনও তোমাদের দেখিয়ে দিই, এই যাচ্ছে ব্যাক পোর্শন, কোনো রকম যদি কোনো রকম ইয়ে থাকে আমি পুরোটা রেখে দিলাম। তো চলো এবার যাচ্ছে last colour and final colour, তোমাদের royal blue colour combination, royal ব্লুর মধ্যে চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, দামে চলে যায়। এত সুন্দর শাড়িটা কত দাম যাচ্ছে বলো তো? এত সুন্দর পার একটা শাড়ির দাম যাচ্ছে, যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করছো তারা তারা পাচ্ছ অনলি অ্যান্ড অনলি, অবশ্যই শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে আর পেয়ে যাবে শুধুমাত্র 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 ফাইভ নাইন এইট, পাঁচশো আটানব্বই টাকা, free shipping all over India. বুকিংটা এখনই করে ফেলো, নেক্সট দিন আর এই শাড়ি পাচ্ছ না, তাই এখনই বুকিং করতে পারো। অবশ্যই নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো, নতুন নতুন ভিডিও নিয়ে আবার আসছি। টাটা, ঠিক।